কি খাইতেছো তুমি? ভাত খাইতেছে। মার্কেটে গেছিল গা, আমি আবার আগে থেকে গেছিলাম এক জায়গায়।
মার্কেটে ফলের দোকানে গেছিলাম।
তাই?
হ্যাঁ, টাকা কই তো নিয়ে আসলাম।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালো আছি। তাই এখন আমরা হলো আজকে হলো আমার ছেলে আস্তে আস্তে দেখেন ছেলে নিয়ে যাবো হলো ঢাকা যেতেছি মেয়েকে নিয়ে আর আপনার ভাবিরে প্রথম ঢাকা যাবো। যাই হোক, ছেলে নিয়ে আরেকবার গেছি, মেয়ের সাথে যাই নাই প্রথম। তো যাই হোক, আমার ভিডিওর সাথে থাকেন, আমরা কোথায় যাই কী করি অবশ্যই ভালো লাগবো। আমাদের ভিডিও পাশে থাকেন অবশ্যই। অনেকদিন পরে ভিডিও দিলাম। আসসালামু আলাইকুম। এই দেখেন মেয়ে হলো ঘুমাই রয়েছে, আর আমরা আসছিলাম ছোটো বোনের বাসায়, মিমের বাসায়। এই যে বাসাটা দেখতে আসেন, আপনার ভাবি এলো, যাই হোক সে খাইতেছে। কি খাইতেছো তুমি? ভাত খাইতেছে। আমরা আইসা খাওয়া দাওয়া করছি। কি আব্বু, এই দেখেন আমার ছেলে। কিন্তু আমরা যাদের বাসায় এসেছি তাদের কোনো খোঁজ খবর নাই, তারা হলো গেছে গেল কোথায়,
নিরুদ্দেশে
গেছে কোথায়? তো ফুপু গেছে কোথায়? বাবা কোথায় গেছে? তারা নিরুদ্দেশে গেছে। মানে কই গেছে কই তুমি? আমি তো তোমার থেকে গেলাম সবাই আই দিয়ে নাই। আমি আসছি, আসার পরে ধরেন খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে ইয়ে বাসায় গেছিলাম, বেলাল বাসায় গেছিলাম। বেলাল বাসায় যাওয়া অনেকক্ষণ ছিলাম। বেলালও ছিল না, কাকিও ছিল না, কি বেলালের বউ ছিল। যাই চা ঠা অনেক কিছু খাওয়াইলো আমাদের, বিস্কিট আমার আর আমার ছেলেরে। তো সেখান থেকে আইসা পড়ছি, আইসা দেখি মিম আর মিমও নাই, বাবু নাই, এরা মানে শপিংয়ে গেছে না। এই আমার ছেলে হলো দে দে, এরা আমাকে থুয়ে আবার মার্কেটে গেছিলো গা, আমি আবার আগে থুয়ে গেছিলাম এক জায়গায়।
মার্কেটে ফলের দোকানে গেছিলাম।
তাই?
হ্যাঁ, টাকা কই তো নিয়ে আসলাম। এই যে এই যে
হাই রে কি কান্না কাকি, আমি তো পাই নাই, বসে রয়েছি। কাকিরে দেখে এমন সিকুর,
ও হ্যাঁ, ভয় পাইতে
ওই যে ওই ভয়টা এখন আছে।
হ্যাঁ হ্যাঁ সিকুর
এখন দেখলো ভয় ভয় যায় নাই।
ধরো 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 ধরো।
সিকুর আনতে থামাই দিলাম না, প্রায় ফেলাম।
আইসক্রিম দাও, আইসক্রিম খাক, ভয় কেটে যাবো না। ফল খাইছো? বাদাম খাও, বাদাম বাদাম মজা আছে, বাদাম।
আল্লাহ রে, এটা কি কাজু বাদাম?
হ্যাঁ,
আল্লাহ, খাও খাও,
আপনি
তুমি খাও, তুমি খাও।
কাজু বাদাম।
কি বাদাম কয়?
আজকে সাপ খুলবো না, সাপ খুলবো না।
হুম, কইতে না।
এই হলো জমিটা, বাড়িটা, এই বাড়ি সহ। ভিতর ঢুকবি? এই বিল্ডিং এর পরের পরের বারটাই আর কি। এই ওয়ালের থেকে এই ওয়াল না এর দূর। আমাগো বাড়ি গাড়ে পূর্ব নাডুয়া। জমিটা বড় মাপ দিল যে কয় নল আছে আর কি, ওই ওয়াল থেকে এই ওয়াল পর্যন্ত। হয় আর আগে খোলা পাইছে না,
লিয়ে যাবো গা, কবরে কবরে লিয়ে যাবো,
কেউই নিতে পারবো না, রাইখেই যেতে।
এটা হিসাব করা হিসাব হইব।
এই সম্পত্তির মালিক তো আপনারা আছেন না?
হ,
ভাই আমি এটার দায়িত্ব, মালিক সম্পদ দায়িত্ব বলতে পুরাটাই টোটালি আমি হ্যান্ডেল করতেছি, আমার বাবারই জমি, ঠিক আছে।
প্রিয় ভাইয়েরা, এই দেখেন এই যে টাওয়ারটা, আব্দুর রাজ্জাকের সামনের যে টাওয়ারটা মাঠের, আর এটা হলো নূর হোসেন কাজীর বাড়ি। আর
হ্যাঁ, বাড়ির পাশেই।
এর বাড়ি এই যে এখানে, এর বাড়ির পরে এই যে দুইটা ফ্লোটের পরে তিনটা ফ্লোট আর কি, তিনটা ফ্লোট। এই যে রোডের কাজ চলমান আর কি, রোডের কাজ চলমান। এই যে একটা বিল্ডিং দেখা যায়, এটার পাশে আবার আরেকটা বিল্ডিং, জোড়া বিল্ডিং আর কি, জোড়া বিল্ডিং। এই যে জোড়া বিল্ডিং, এই লোক এদিক থেকে এই জোড়া বিল্ডিংয়ের পরেই এই যে এই বিল্ডিংটার, এই যে এই জমিনটা, এই যে বাড়িঘর দেখা যায়, এই ওয়াল থেকে শুরু করে এই ওয়াল থেকে শুরু করে ওয়াল থেকে এই হলো বাড়ি। এই ওয়াল থেকে শুরু করে এই হলো ওয়াল।
এই হলো ওয়াল, আর এই হলো বাড়ি। এখানে এই হলো জমিনটা, এই পাকায় থেকে আর কি, পাকায় থেকে ওই ওয়াল আর এই লোক এই ওয়াল, এই লোক বাড়ি, বাড়ির ভিতর আয়ে কুশা একটা ঘর আছে, আর টিনের ঘর আছে। এই লোকের জমিনটা, এই যে লোক ঢুকতেছে। তারপর পাশ দাবর এই যে দোকানপাট আছে হেন্দা, এই যে দোকানপাট, এই যে হেন্দাও দোকানপাট, এই সামনে বাজার আর কি। বাজার থেকে এখানে আইতে 30 সেকেন্ড লাগে আর কি।
গিয়েছি।
আমার এত ভদ্র হইব আমি তো কল্পনাই করি না।
এখন
খাওয়ান দেখে তো দেখলাম আশ্চর্য হয়ে গেছি। সবাই কত সুন্দর ভদ্র হয়ে খাইলো।
ওসে কত ওসে গ্যাস
হ্যাঁ,
মোট কত?
মোট খরচ 2.5 লাখ।
হ্যাঁ,
2.5 লাখ।
আমার দুষ্টামি করছি, আপনারা দুই ফেললাম আপনারা
এই গুরু দিয়ে আছে 1000 করে,
হুম
দিয়ে আছে 1000 করে।
যে পারছে খাইয়া আপনারা খাইয়া দিয়ে
কত কর
120 গজ, 120 গজ।
হ্যাঁ গ্রামে
তাছাড়া
100 মানে 5 জন কোনো হয় না, এটা
করছে 5 জন।
পাঁচজন না, চারজন, চারজন।
গ্রামে 5 জন তাহলে মুড়ি ভেঙে সব আপনি একটা জিনিসের মুড়ি ভাঙতে হবো।
দুইটা 5 জন। হ্যাঁ হ্যাঁ
যেমন এলাকায় যদি 5 জন হয়, ভাড়া কথা 3 জন, মুড়ি ভাঙা 4 জন হবো।
আবার এলাকায় অনুষ্ঠান 10 জন আছে।
এইসব না, এই একটা কথা না।
না 10 জন মানে এই বর্তমান
আগে মাঝে তো 0 টাকা দেয় না, না আর লাগে আবার কিছু দিতে হয়।
কেডা?
শাইন ভাই দেয় না কেন দিছে?
ওই একটা ধরে এমন যাইবো এমন যাইবো, আস্তে আস্তে দেবো, কোনো কথা গোনাও পারবো না।
একটা অনুষ্ঠান করলে 50-60 হাজার টাকা আপনার খরচ হয়, এটা কোনো সামাজিক ব্যাপার।
এই কথা কয় না,
এই আপনি বললে কয়বার ভুলে গেছে দেখছেন
খালি টাকা দেবো এবার কেমনে
এর কথা বলে কান্দে তো আমি লাগাইলে
হ্যাঁ, তুমি অন্য কান দিও, তোমার মনে তুমি অন্য
আমি এটা গন্তে
না দিলে তো
আচ্ছা যেতিলাম
ইয়া কই সাদিয়া কই বহ না বয়া গনুক।
হয়েছে, আমার আর লাগবে না, যথেষ্ট হয়েছে।
শর্ট পড়ে কি
আমাদের এই যে ডেকোরেশনের বিল, এর বিল, কত কিছু বিল আছে।
এ দিয়া দেখো, ওই এটা হলো অনুষ্ঠান, আনন্দ আর কিছু না।
ওখানে টাকায় শর্ট পড়ে, শর্ট মানে কি আপনি?